আমি মুগ ডালটা যদি মাছের মাথা দিয়ে রান্না করি তাহলে একটু ভিন্ন কায়দায় রান্না করি, সবাই অনেক বেশি প্রশংসা করে আর বেশি পছন্দ করে, সবাই কিন্তু চেটে পুটে খায়। এই মুগ ডালটা যদি এইভাবে রুই মাছের মাথা দিয়ে রান্না করা হয়, আজীবন কিন্তু আপনার এই স্বাদ মুখে লেগে থাকবে। আর একটু ঝাল ঝাল হলে আমার আর কিন্তু খুব বেশি ভালো লাগে। চলেন কথা না বাড়িয়ে রেসিপি শেয়ার করি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি আর মাছের মাথাটা আমি ভেজে নিব। তো মাছের মাথাতে আমি হলুদ, লবণ আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেখে দিছিলাম, যাতে মাছের মাথা থেকেও সুন্দর একটা স্মেল আসবে। এটাকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে আদা রসুন বাটা, একটু জিরা বাটা, লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে যদি একবার হলো মুগ ডাল রান্না করেন মাছের মাথা দিয়ে, তাহলে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করবে। আমি যেরকম প্রশংসা পাই, আপনিও কিন্তু এইভাবে রান্না করে প্রশংসা পেতে পারেন। আর একটা মাছের মাথা দিয়ে আপনারা চাইলে তৃপ্তি করে 5 থেকে 6 জন খেতে পারবেন। এখানে আমি দুইটা ছোটো সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে নিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি টমেটোটা ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি মুগ ডালটা আগে থেকে ভালো করে ভেজে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে অল্প মুঠো পোলাও চাল, মানে অল্প কিছু পোলাও চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে শিলপাটায় আধো ভাঙা করে দিয়েছি। এভাবে পোলাও চালটা দিয়ে আমার মা সব সময় রান্না করে, তো আমি কিন্তু মায়ের কাছ থেকে শিখেছি। এখানে আমি আরও একটু পানি দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। অনেকেই ধারণা যে টমেটো দিলে ডাল সিদ্ধ হয় না, না, ডাল কিন্তু সিদ্ধ হয়। তো এটাকে ভালো করে সিদ্ধ করে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। আমার মনে হয় ডালটাও যদি আধ ভাঙা হয় তাহলে খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে মাছের মাথা আরও দিতে পারেন। তো আমার ফ্রিজে একটা মাছের মাথা গড়াগড়ি করছিল, তো সেইটা দিয়েই কিন্তু আমি আজকে এই মুগ ডালটা রান্না করছিলাম। এখানে একটু গরম পানি দিলে ভালো হয়, আর প্রচণ্ড বৃষ্টির কারণে আমি গরম পানি যে করব সেই সিস্টেমটাও ছিল না, এজন্য এখানে আমি ঠান্ডা পানি দিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা অ্যাড করবেন। তারপরে মাছের মাথাটা দিয়ে নিলাম। পানি একটু আমি বেশিই দিয়েছি, কারণ এই মুগ ডালটা একটু ঝোল ঝোল খেতে আমার খুব বেশি ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে নিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি ভালো করে আরও 4 থেকে 5 মিনিট ঝাল করে নিব। কিছু কাঁচামরিচ দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আপনারা ঝাল খেতে চাইলে আর একটু ঝাল দিতে পারেন। এরপরে সর্বশেষ হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়া দিলাম। আমরা কিন্তু সবসময় রান্না শেষে ভাজা জিরার গুঁড়া দিই। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেলও আসে আর খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। এই ডালটা একবার হলো এভাবে ট্রাই করবেন। ট্রাই করে যদি কাউকে খাওয়ান, মাংস বাদ দিয়ে কিন্তু এই ডালটা খাবে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, কালারটা জাস্ট ওয়াও। গরম ভাতের সাথে যদি এটা খান তাহলে তো আর কোনো কিছুই লাগবে না, তৃপ্তি করে খাওয়ার জন্য এটাই কিন্তু যথেষ্ট। আর রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তো আমার থেকে কিন্তু সাদা ভাতের সাথে একটু কাঁচামরিচ হবে আর লেবু হবে, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। একবার যদি ট্রাই করেন তাহলে বুঝবেন যে এইটা খেতে কতটা বেশি মজা লাগে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।